রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে বাংলাদেশের বিপক্ষে দশ উইকেটের বড় ব্যবধানে হেরেছে স্বাগতিক পাকিস্তান। এমন হারের পর এখন সমালোচনার মধ্যে দিয়ে যেতে হচ্ছে পাকিস্তান দলকে। স্কোয়াড নির্বাচন থেকে শুরু করে উইকেট বুঝতে না পারা নিয়ে হচ্ছে আলোচনা, জানিয়ে প্রশ্ন তুলেছেন দেশটির সাবেক ক্রিকেটাররা। ঘুরে দাঁড়াতে দিচ্ছেন নানা পরামর্শ। এক্ষেত্রে দেশটির সাবেক ক্রিকেটার Basit আলীর পরামর্শ ভারতকে অনুসরণ করা। পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন নিয়েও প্রশ্ন তুলেছেন বাসিত। লাল বলের ক্ষেত্রে পাকিস্তানি ক্রিকেট শক্তিশালী, পাইপলাইনের অভাব রয়েছে বলে মনে করেন তিনি। এ ব্যাপারে তাই পিসিবিকে জোর দিতে বলেছেন বাসিত। বাসিত বলেন, টেস্ট সিরিজের পর চ্যাম্পিয়ন্স ট্রফি নামে একটি ওয়ানডে টুর্নামেন্ট হবে। পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের সিস্টেম নকল করেছে। ভারত আমাদের ঠিক পাশেই আছে, দয়া করে তাদের সিস্টেমের অনুকরণ করুন। অনুকরণ করার জন্য আপনার বুদ্ধিমত্তা প্রয়োজন। প্রথম টেস্টে হারের পর আগামী তিরিশে আগস্ট শুরু হতে যাওয়া দ্বিতীয় টেস্টে স্কোয়াডে পরিবর্তন করেছে পাকিস্তান। স্কোয়াডে ফেরানো হয়েছে আবরার আহমেদ এবং কামরান গুলামকে, যারা ইসলামাবাদে বাংলাদেশ এ দলের বিপক্ষে পাকিস্তান শাহিনসের হয়ে চার দিনের ম্যাচে অবদান রেখেছিলেন।